আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে ও আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে সেই বৃষ্টি ভেজা পায় সামনে এলে হাই ফুটে কামিনী আজ বিসতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী রিমঝিমে ধারাতে চায় মন হারাতে রিমঝিমে ধারাতে চায় মন হারাতে শ্রাবণের বুকে প্রেম কবিতা যে লিখে যায় হৃদয় রে মরু পথে জল ছবি থেকে যায় বুকে প্রেম কবিতা যে লিখে যায় হৃদয় রে থেকে জল ছবি সেই তো ছিল আগে ঘুমে অনুভবে স্বপ্ন চারিণী আজের আগে অনুরাগে রেগে বৃষ্টি থাকে প্রেমের রিমঝিম ধারাতে চায় মন হারাতে ঝিমে ধারাতে চাই মন হারাতে এই ভালোবাসাতে আমাকে ভাসাতে এলো মেঘে এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনাই রাগেনি মনে স্বপ্ন এলোমেলো এলো একে শুরু হলো প্রেমের কাহিনী ঝিমে ধরাতে चै मो न हरते शनि सत् सत् सरि सत् सरे सरि सरि धपनि सरि सत्स त्स् सरि सत् सत् सरि प्रेमे